জয় মা কামাখ্যা। সকলকে মনের অন্তরস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম সব কিছুই। আজ বলবো সরস্বতী পূজার দিন কোন উপায়টি করলে আপনার জীবনে ভালো ফল আসবে, সরস্বতী পূজার দিন কি করলে পরীক্ষার্থীদের ভালো হবে, বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে, যারা ভুলে যান, ভুলে যাওয়া টেন্ডেন্সি সবার মধ্যে অনেকের মধ্যে রয়েছেন যে মনে রাখতে পারেন না কোনো ঘটনা, কিছুদিন পর পর ভুলে যান, তারা করুন এই উপায়টি, আপনাদের জন্য কিন্তু ভালো ফল আসতে চলেছে বা ভালো ফল আসবে। কি করবেন না, সরস্বতী পুজোর দিন সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র আপনি স্নান করার পরে যে বস্ত্রটি পরবেন সেই বস্ত্রটি যেন অবশ্যই হলুদ এবং বাসন্তী কালার থাকে। আপনি হলুদ পাঞ্জাবি পরতে পারেন, বাসন্তী কালারের কোনো পাঞ্জাবি পরতে পারেন, আপনি হলুদ শাড়ি পরতে পারেন। নতুন বস্ত্র স্নান করার পরে পুরো দিনটাই আপনি নতুন, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কিন্তু আপনাকে আপনার নতুন বস্ত্র খোলা যাবে না। নতুন বস্ত্র আপনি বাসন্তী কালার কিংবা ইয়েলো হলুদ কালারের আপনি বস্ত্র পরুন, সেটা আপনার জন্য ভালো হবে। ইয়েলো কিংবা বাসন্তী, এটা মাস্ট থাকতেই হবে আপনার যে বস্ত্রগুলো আপনি যে পোশাক পরবেন। এবং স্নান করার পরে যখন আপনি পরবেন, ঘুম থেকে ওঠা মাত্র আগে স্নান করবেন, তারপরে অন্যান্য কাজকর্ম করবেন, তার আগে কিন্তু নয়। এবং স্নান করার পরে যখন বস্ত্রটা আপনি ধারণ করছেন, বস্ত্র যখন পরছেন, সূর্য অস্ত যাওয়া না পর্যন্ত ওই বস্ত্র কিন্তু আপনি আপনার গায়ে থেকে খুলবেন না। এবং যখন আপনি মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, বা অনেকে হয়তো দেবেন না, বস্ত্রটা পরুন। যারা মন্দিরে পুজো দেবেন বা পুষ্পাঞ্জলি যারা দেবেন তাদের জন্য বলি, হলুদ এবং লাল, হলুদ এবং লাল এই দুটো কালারের ধাগা কিংবা সুতো, এই দুটো কালারের ধাগা কিংবা সুতো এগুলোকে নিয়ে আপনার যে পুরোহিত মশাই থাকবে তাকে দক্ষিণা সহকারে ওটা দিন এবং তাকে মায়ের চরণে একটু ঠেকিয়ে মন্ত্রপুত করে দিতে বলবেন। তখন উনি আপনার শুভ শান্তি কামনা উন্নতির্থে আপনাকে কিন্তু ওটা মন্ত্রপুত করে আপনাকে দেবে। পুরুষরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে ওটাকে ধারণ করুন, বাঁধুন, কবজিতে বাঁধবেন, কবজিতে কিন্তু বাঁধতে হবে। তাহলে আপনার জীবনে ভালো ফল আসবে, মা সরস্বতীর কৃপা আপনার জীবনে হবে, এডুকেশন আপনার স্ট্রং হবে। ভুলে যাচ্ছেন বা মাথা সংক্রান্ত, ব্রেন সংক্রান্ত, আপনার মাথার নার্ভাস সিস্টেম সংক্রান্ত কোনো প্রবলেম হচ্ছে, সেগুলো থেকে আপনি রিলিফ পাবেন, সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। শিক্ষা, আয় উন্নতি সব দিক থেকে কিন্তু আপনার জীবনে মঙ্গল হবে। আর্থিক শ্রীবৃদ্ধি তো অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবেই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম সুন্দর টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। জয় মা কামাখ্যা।